গণেশ পুজোয় এবারের থিম rg kar। দাবি একটাই, আরজি করের বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই। কলকাতা ১৪ নম্বর ওয়ার্ড উল্টোডাঙ্গা মেন রোডের একদম পাশেই মুচিবাজার পোস্ট অফিসের গলিতেই হচ্ছে এই পুজো। যে কোনো অত্যাচারের ঠিক উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই দাবি। সেই দাবিকে সামনে রেখেই এখানকার থিম বিবেচনা করা হয়েছে, যেখানে পরপর তিনটি মই রাখা রয়েছে, বড় থেকে ছোট। সব থেকে ছোট মইগুলোর গায়ে লেখা রয়েছে বিচার। এর দ্বারা এখানে বোঝানো হচ্ছে সাধারণ লোককে, যারা বিচার চায় কিন্তু বিচার পায় না, যাদের ক্ষমতা অনেক কম। তারপরে দেখানো হয়েছে মাঝারি সাইজের আরো একটি মইকে, যেখানে ক্ষমতা আছে। তারপর আরেকটু এগিয়ে গিয়ে যার হাতে সর্বোচ্চ ক্ষমতা, সেখানেও পরপর অনেকগুলি বিচার লেখা রয়েছে, তাও মানুষ বিচার পাচ্ছে না। তাই জন্য এখানে তিনটে সিঁড়ির মাধ্যমে তিন রকম ক্ষমতাশালী মানুষদের বোঝানো হয়েছে। তারপরেও মানুষ ভগবানের দ্বারস্থ হতে হচ্ছে। সেই জন্যই এখানে থিম ভাবনা করা হচ্ছে যে গণেশ ঠাকুরের হাতেই ধর্ষকের ফাঁসি হচ্ছে। তাই বড় মই থেকে একটি দড়ি গণেশ ঠাকুরের হাত পর্যন্ত গেছে এবং কোলে দেখানো হয়েছে একটি মেয়েকে, যে হয়েছে নির্যাতিতা বা যাকে ধর্ষণ করা হয়েছে বা যাকে হত্যা করা হয়েছে। আর নিচে রয়েছে ধর্ষক, যাকে গণেশ ঠাকুর নিজে হাতেই ফাঁসি দিচ্ছে। এই জঘন্য ঘটনার আজ পুরো এক মাস হয়ে গেল, তাও সঠিক বিচার পেল না। প্রতিনিয়ত রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল চলছে, সকলকে রাস্তায় নামতে হচ্ছে একটু সুবিচারের আশায়। তবে কি আমরা বিচার পাবো না? একটাই প্রশ্ন, আর কতদিন, আর কত মাস?
Want justice. I want justice. Kumar তুলি দিচ্ছে হাক, আমার দুর্গা বিচার পাক। কুমোর তুলি দিচ্ছে হাক, পূজা প্রেমীরা দিচ্ছে ডাক, কুমোর তুলি দিচ্ছে হাক, পূজা প্রেমীরা দিচ্ছে ডাক।
আমার দুর্গা বিচার পাক। আমার দুর্গা বিচার পাক।
We want I want We want I want We want I want
justice. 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 justice.
দেখো, এখানে একটা চলন্ত কিন্তু দেখতে পেলাম, এত সুন্দর বিঘ্নেশ্বরের মধ্যে কিন্তু।